এই মুহূর্তে আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, দেখা যাচ্ছে রবিবার তেইশে মার্চ ফের জলঝড়ের প্রবল সতর্কতা জারি রয়েছে। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং কিন্তু উত্তরবঙ্গেও প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। কোথায় কোথায় কতটা ঝড় বয়ে যাবে এবং কোথায় কোথায় শিলাবৃষ্টি হতে পারে এই সংক্রান্ত তথ্য দেব। তার আগে আজকে আমরা দেখব আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, মোটের উপরে কখন থেকে ঝড় বৃষ্টি শুরু হতে পারে। আমরা চলুন আগে আজকের আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে পুরো টোটাল বিষয়টা দেখাবো, তারপরে ধীরে ধীরে পুরো ব্যাপারটা আপনাদের সাথে আলোচনা করব। চলুন সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটা দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আজকে হচ্ছে যে একুশে মার্চ, আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল রাত্রেবেলা কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাসহ বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কিছুটা কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে। রাতের দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, কোথাও বা শিলাবৃষ্টির মতন পরিস্থিতি লক্ষ্য করা গেছে আগামীকাল রাত্রেবেলা কুড়ি মার্চ। তো বন্ধুরা, আজ একুশ তারিখ, একুশে মার্চ, আজ শুক্রবার, আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে? প্রথমত ধানবাদ, গয়া, দুর্গাপুর, তারপরে বন্ধুরা আমরা দেখাচ্ছি একটু জুম করে করে, দুমকা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, কাটোয়া, দুর্গাপুর, এখানে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। তারপরে বন্ধুরা আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, দশটার সময় যদি দেখাই, তবে বন্ধুরা দেখুন দশটার সময় আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা বৃষ্টিপাতের অনেক কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, শিলচর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন যেই আমরা দুপুরবেলা প্রবেশ করেছি, সঙ্গে সঙ্গে দেখুন আবহাওয়াতে কিন্তু বদলে যাচ্ছে এরকমই পরিস্থিতি। ত্রিপুরা, শিলচর, এপাশের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর। তারপরে বন্ধুরা আমরা একটু জুম করে যদি দেখাই, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, এখানে বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, তারপরে ধানবাদ, জামশেদপুর, মুর্শিদাবাদ, মেহেরপুর, এই সংক্রান্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপরে আমরা বিকেল চারটা, চারটার সময় যেই পৌঁছে গিয়েছি দেখতে পাচ্ছেন এখানে আবারও সেই পশ্চিমাঞ্চলের জেলা। তার সাথে দেখুন বন্ধুরা এখানে বালেশ্বর, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, কন্টাই, তারপরে বন্ধুরা হলদিয়া, তারপরে কিছুটা খড়গপুর, তারপরে এখানটায় ঝাড়গ্রাম, শালবনী, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা।
আবারও আমরা আস্তে আস্তে ধীরে ধীরে দেখুন কি হচ্ছে। আজ রাত্রেবেলা কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বালেশ্বর, এখানে খড়গপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ। তবে একটা কথা বলে রাখা ভালো, প্রত্যেক দিনই যে একটা স্থানে বৃষ্টি হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, কোথাও কেটে কেটে বা কোথাও এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো হয়ে থাকে। তো বন্ধুরা এরকমই কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা আবারও গভীর রাতের দিকে একটু নিয়ে যাব। বন্ধুরা দেখুন, আমরা রাত্রি একটার সময় দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বিড়িপাতা, জলেশ্বর, পিংলা, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, জামশেদপুর। তারপরে বন্ধুরা একদম কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, ডায়মন্ড হারবার, একদম একাধিক জায়গায় ঝড় বৃষ্টি। তারপরেই দেখুন উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টি। দেখুন এখানে কিন্তু রাত্রেবেলায় আজ কিন্তু আজ রাতের দিকে দুপুর থেকে রাতের মধ্যে কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গের দিকে রয়েছে। পাশাপাশি সিকিম, ভুটান, নেপাল এই সমস্ত জায়গার উপরেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। তারপর আমরা ধীরে ধীরে বাইশ তারিখের দিকে এগোবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু পরিবর্তন পরিবর্তন দেখতে পাচ্ছেন। আগামীকাল বাইশ তারিখ, বাইশে মার্চ শনিবার সকালের দিকেই দেখুন জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা। তারপরে বন্ধুরা উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের দিকে দেখুন বন্ধুরা আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, তারপরে মালদা, মুর্শিদাবাদ একাধিক স্থানে ঝড় বৃষ্টির সতর্কতা জারি। তারপরে বন্ধুরা ধীরে ধীরে আমরা নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আগামীকাল সকালের দিকেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি করতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বাইশে মার্চ শনিবার। তারপরে বন্ধুরা এখানে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে সোনামুখী, গুসকরা, বোলপুর, তারপরে আসানসোল, রঘুনাথপুর, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গা। তারপরে বন্ধুরা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সংক্রান্ত জায়গাতে ঝড় বৃষ্টি হতে পারে বাইশে মার্চ। তো কিন্তু সকালের দিকে এই সম্ভাবনাগুলো কিন্তু উঠে আসছে। তারপরে দেখতে পাচ্ছেন সেই একাধিক জায়গায় বন্ধুরা প্রায় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে ঝড় বৃষ্টি বাইশে মার্চ। দেখতে পাচ্ছেন বাইশে মার্চ একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত বন্ধুরা, প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। দেখতে পাচ্ছেন কতগুলো জায়গায় বৃষ্টিপাত হতে পারে। রাউরকেল্লা, জামশেদপুর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, ধানবাদ, জামশেদপুর। তারপরে বন্ধুরা বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কাটোয়া।
মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে বন্ধুরা মালদা, মুর্শিদাবাদ, তারপরে আসানসোল, রঘুনাথপুর, তারপরে রংপুর, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, কালাই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, একাধিক স্থানে ঝড় বৃষ্টি বন্ধুরা। দেখুন সে বৃষ্টিপাত পুরোপুরি চলে যাচ্ছে একদম বাংলাদেশের দিকে। যশোর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, যশোর, লোহাগড়, কলকাতা, হাওড়া, হুগলি, একাধিক স্থানে বন্ধুরা ঝড় বৃষ্টির প্রবল সতর্কতা জারি রয়েছে, এরকমই কিন্তু সম্ভাবনা। তারপরে ধীরে ধীরে আমরা নিয়ে আসছি, দেখুন এখানে কিন্তু ধীরে ধীরে কিন্তু হলদিবাড়ি, সাউথ চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এটা তেইশ তারিখ রাতের দিকে বৃষ্টিপাত, খুলনা, কলকাতা, তারপরে বন্ধুরা এপাশে কিন্তু কিছুটা বরিশাল এবং কিছুটা উপকূল লাগোয়াতে বৃষ্টিপাত হতে পারে। তারপরে ধীরে ধীরে তেইশ তারিখ, তেইশ তারিখও দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টির সম্ভাবনা। এখানে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে মোটামুটি প্রায় মাঝারি থেকে ভারী মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত, পাশাপাশি পশ্চিমের জেলা বিভিন্ন কিন্তু স্থানে ঝড় বৃষ্টির প্রবল সতর্কতা রয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা সোমবার চব্বিশে মার্চ এখানে কি কি পুরো পরিস্থিতি বদলে যায় আমরা একটু দেখব। তো বন্ধুরা আমরা এখান থেকে দেখে নিলাম, এখানে কিন্তু চব্বিশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চব্বিশ তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়ায় উন্নতি, বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আর থাকছে না, ধীরে ধীরে আবারও আবহাওয়ায় পরিবর্তন ঘটার সম্ভাবনা। বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব একদম টেম্পারেচারে। আগামীকাল একটা দর্শক বন্ধু জানতে চেয়েছেন যে টেম্পারেচার কীরকম পরিস্থিতি হতে পারে, আমরা তার জন্যেই একটু সরাসরি এবং যে দাদাভাই কমেন্টটা করেছেন আমি সমস্ত দর্শকদেরকে এই আপডেটটা দেখাচ্ছি। তো দেখুন টেম্পারেচার বলছে কতটা কি বাড়া কমা হতে পারে বা কবে থেকে টেম্পারেচারটা বাড়তে পারে উনি জিজ্ঞেস করেছেন। তো আমরা মোটামুটিভাবে আজকে সেরকম অর্থে কিছু টেম্পারেচার পাচ্ছি না। তারপরে ধীরে ধীরে দেখুন আমি নিয়ে যাচ্ছি ব্যাপারটা কবে থেকে কি হয়। তো বন্ধুরা দেখুন এখানে আমরা আগামীকালও পাচ্ছি না, টেম্পারেচার কমের দিকে থাকবে। আস্তে আস্তে দেখুন এখানে কি হচ্ছে। তারপরে তেইশ তারিখ, তেইশে মার্চ এখানে আমরা সরাসরি চলে এলাম। দেখুন ধীরে ধীরে কিন্তু চব্বিশ তারিখ থেকে একটু গরম পরিস্থিতিটা আসতে পারে। তারপরে দেখুন আমরা এখান থেকে দেখছি বন্ধুরা পঁচিশ তারিখ ধীরে ধীরে কিন্তু তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। পঁচিশে মার্চ মঙ্গলবার আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার বাড়ার দিকে যেতে পারে। তারপরে ধীরে ধীরে আমরা দেখুন বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। তারপরে দেখুন ধীরে ধীরে আমরা আবারও এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাবার পর এখানে আমরা আস্তে আস্তে করে আমরা নিয়ে যাব সাতাশ তারিখ। বন্ধুরা দেখুন ধীরে ধীরে কিন্তু টেম্পারেচার বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ এখানে কিন্তু টেম্পারেচার আস্তে আস্তে কিন্তু বদলে যাচ্ছে, ধীরে ধীরে কিন্তু বাড়ছে কমছে এরকমই হচ্ছে। আমরা টেম্পারেচারটা আরও কতটা বাড়বে দেখুন বন্ধুরা, ছত্রিশ ডিগ্রি টেম্পারেচারের কাছে পৌঁছে যাচ্ছে পশ্চিম মেদিনীপুর, ধানবাদ, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গার উপরে ছত্রিশ ডিগ্রি করে টেম্পারেচার চলে আসছে। উনত্রিশ তারিখ কতটা কি বাড়বে কমবে আমরা একটু দেখে নেই বন্ধুরা। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তারপরে বন্ধুরা আমরা চলে আসবো একদম সরাসরি তিরিশে মার্চ। বন্ধুরা দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, এখানে আমরা যে পরিস্থিতিটা পাচ্ছি সেরকম কিন্তু যে ভয়াবহ গরম এরকম কিন্তু এখনো কিন্তু দেখা যাচ্ছে না, বা চল্লিশ ডিগ্রির ঘরে কিন্তু ছুঁচ্ছে না। তারপরে এপ্রিল মাস পড়ে যাচ্ছে, তারপরে দেখুন এক তারিখ থেকে কতটা কি পরিবর্তন ঘটে আমরা একদম দেখিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু বন্ধুরা আমরা মোটামুটি এপ্রিলের এক তারিখ পর্যন্ত দেখলাম মঙ্গলবার টেম্পারেচার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের ঘরে কিন্তু ওঠানামা করতে পারে, আমরা এইটুকুই দেখলাম। এবারে আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তের উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। আমরা এই মুহূর্তে আকাশের কন্ডিশন বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মেঘলা ওয়েদার থাকতে পারে। এবারে দেখুন বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত, কিছুটা মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং কিছুটা ধানবাদের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে। দুর্গাপুর, ধানবাদ, ভাগলপুর, গয়া, মালদা এই সমস্ত জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ সকালের দিকে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা তৈরি করতে পারে এবং বজ্রবিদ্যুৎ হতে পারে। দর্শক বন্ধুরা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এরকমই কিন্তু সিচুয়েশন তৈরি হয়েছে আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি একটা গ্রাফ দেখাবো, চলে যাচ্ছি সরাসরি একটা গ্রাফ দেখাতে। বন্ধুরা আজকে কি হতে পারে আমরা চার্টের ভিতরে দুটের ভিতরে ক্লিক করে দেবো। বন্ধুরা দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি সেরকম কিন্তু কিছু ব্যাপার নেই, কালবৈশাখী ঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি করতে পারে। তো বন্ধুরা এরকম সিচুয়েশন রয়েছে, আমরা নেক্সট আপডেট দেখা করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।